নমস্কার বন্ধুরা, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা, দাদু দিদা, ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, আন্তরিক শুভেচ্ছা। দেখুন আমাদের এখানে কাঠিয়া বাবার আশ্রম হচ্ছে, উদ্বোধন আছে আঠাশে অক্টোবর। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আশ্রমটা, দুর্দান্ত দুর্দান্ত, কোনো কথা হবে না। আর এই দেখুন, আমরা তো এখানে আসবোই যেদিনকে উদ্বোধন হবে আঠাশে অক্টোবর। ওহ, সকাল সকাল এসে মনটা একেবারে ভরে গেল, কি সুন্দর, মানে কোনো কথা হবে না। আমি তো মানে কি বলবো, মুগ্ধ হয়ে যাচ্ছি, জাস্ট মুগ্ধ হয়ে যাচ্ছি ভগবানের দৃশ্য দেখে। শুনেছি এখানে সাতখানা দেবী মূর্তি, দেবদেবীর মূর্তি হয়েছে। এটা তো রাধা মাধব, আপনারা দেখতেই পাচ্ছেন এটা রাধা মাধব। এখানে হয়তো লাইট ফাইট জ্বলবে, এখনো আন্ডার কনস্ট্রাকশন আছে। এত সুন্দর জায়গাটা রে, দেখুন কি সুন্দর হচ্ছে। এখানেও আরো ঠাকুর দেবতা সব বসবে। আর সামনেই দেখো পুরো গঙ্গার পাড়, তোমাদেরকে নিয়ে যাই চলো। এই দেখো এখানে একটা আশ্রম, এই দেখো কি সুন্দর। এখন সূর্যের আলোতে কিছু দেখা যাচ্ছে না, কারণ এখন আন্ডার কনস্ট্রাকশন আছে। ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের সমস্ত কিছু জীবন বৃত্তান্ত মূর্তির সাহায্যে এখানে এখনো কাজ চলছে। দেখো ভেতরে কাজ চলছে, দেখো কি সুন্দর, দেখো ও ব্যাপক ব্যাপক আশ্রমগুলো দেখো, দুর্দান্ত। এই দেখো সকাল সকাল দর্শন করলাম, আঠাশে অক্টোবর এখানে মনে হয় উদ্বোধন আছে। আর এই দেখো পাশে গঙ্গা, সকাল সকাল। আর এই দেখো এখানে পুরো ভগবান শ্রীকৃষ্ণের জীবন কাহিনী পুরো মূর্তির মধ্যে করা হয়েছে। এখানে কত মূর্তি এসেছে। এই দেখো কি সুন্দর রাধা গোবিন্দ ঘাট, এটা নতুন ঘাট হলো রাধা গোবিন্দ ঘাট। দেখো পুরো গঙ্গার পাশে, ওফ দুর্দান্ত দুর্দান্ত। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর অপরূপ দৃশ্য, দারুণ দারুণ। দেখো সকাল সকাল চলে এসেছে একটা দারুণ দৃশ্য। ওফ, গঙ্গার পাড়ে। আর কাঠিয়া বাবার এই আসো এখনো আন্ডার কনস্ট্রাকশন, আঠাশে অক্টোবর মনে হয় উদ্বোধন আছে। ওই দেখো ওখানে কত দেবী মূর্তি, ওই দেখো মা দুর্গা আছেন, গণেশ ঠাকুর আছেন, ভোলে বাবা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো এখানে বিশাল আয়োজন, এখানেও ছোট ছোট মূর্তি বসবে, গঙ্গার পাড়, কত সুন্দর দেখতে পাচ্ছ, কত বড় জায়গা। দেখো এই দেখো কি সুন্দর দেখাচ্ছি। এই দেখো এখানেও ভগবান শ্রী বিষ্ণুর সমস্ত বৃত্তান্ত বিষ্ণু পুরাণের, এই যে রাধা কৃষ্ণ, ভেতরে মূর্তি আছে, সূর্যের আলোর জন্য সব দেখা যাচ্ছে না। এই দেখো এখানে এখনো কনস্ট্রাকশন চলছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো নরসিংহ, এই দেখো আলো জ্বললে তারপরে দেখতে পারবে। এখনো তৈরি হচ্ছে মূর্তিটা। রাধে রাধে। আমরা এখানেই থাকি প্রভুজি। অনেকদিন ভাবছিলাম যে ভেতরে ঢুকবো, একটু দেখবো। কবে আঠাশ তারিখ খুলছে? আরে বাস, ওই দেখো ওখানে একটা ভোলে বাবার মূর্তি আছে, কি সুন্দর। দেখো কি সুন্দর গঙ্গার পাড়। প্রভুজির সাথে কথা হলো। আমি তো আসছি আঠাশ তারিখ, আপনারাও আসবেন। দারুণ দারুণ, মনটা ভরে গেল। ওফ দুর্দান্ত, এখনো কাজ চলছে দেখো। আঠাশ তারিখ কিন্তু আপনারা সবাই আসবেন, আমি তো আসবোই। এই দেখো, এইটা তো আমার দেখে মন ভরে গেছে। শ্রীকৃষ্ণ লীলা, বৃন্দাবন লীলা, কি সুন্দর, কি সুন্দর, অপরূপ অপরূপ। দেখো কোন দিকটা, এদিকেও আছে। হ্যাঁ এটা তুলে নিয়েছি, ভেতরটাও আছে। অনেক বড় জায়গা নিয়ে করেছে। সবাই দেখো। আরে সাবাস, ওখানেও আছে দেখো কালিয়া দমন। ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান বিষ্ণুর সমস্ত যে ঘটনাগুলি আমরা মানে শাস্ত্রে পড়েছি সেগুলো এই দেখো এখানে সব মূর্তি তৈরি হচ্ছে, এগুলো সব লাগানো হবে। এই দেখো রং করা হচ্ছে, দেখো দেখো কি সুন্দর। এই দেখো এখনো মূর্তি বানানোর কাজ চলছে এখানে, দেখতেই পাচ্ছ। আরে এই দেখো এখনো লাইটটা ভেতরে লাগায়নি, লাইটগুলো ভেতরে লাগালে এই দেখো এখানে অমৃত পান, ওই যে সেই অমৃতর যে দেবতার ওষুধের মধ্যে যে লড়াই হয়েছিল সেটা এখানেই আছে। দিনের বেলা কাছে এখনো তৈরি আন্ডার কনস্ট্রাকশন বলে আমরা কিছু এখন দেখতে পাচ্ছি না। কি সুন্দর দেখতে পাচ্ছ, আমার তো এসে এখানে মুগ্ধ হয়ে গেলাম আমি একেবারে। হ্যাঁ আমি আজকে প্রথম দেখলাম প্রভুজি, বহুত খুব ভালো লাগলো।
হুম, আঠাশ তারিখ থেকে, হ্যাঁ, চার পাঁচ তারিখ পর্যন্ত প্রোগ্রাম।
তো আঠাশ তারিখ থেকে এখানে আশ্রম চালু, প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম সূচি বাইরে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আমি ওটা কপি করে নিয়েছি, আমার বাড়ি তো পাশে, আমি তো ডেলি আসবো এখন। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ও দুর্দান্ত দুর্দান্ত। এখানে থাকারও ব্যবস্থা আছে না? আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে হবে। তো দেখতেই পাচ্ছ প্রভুজির সাথে কথা বললাম, কত বিশাল এরিয়া নিয়ে করেছে। আমি তো আঠাশে অক্টোবর আসছি, পাঁচই নভেম্বর অবধি এখানে অনুষ্ঠান চলবে। তোমাদের সাথে এত সুন্দর একটা মানে মুহূর্ত শেয়ার করে খুবই ভালো লাগলো। আর এই যে আমার ভাইও এসছে, আমরা সব এখানে টোটো করে ঘুরতে ঘুরতে ঢুকে পড়েছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। আর তোমাদেরকে একটু এন্ট্রেন্স গেটটাও দেখিয়ে দিই, ওটা তো দেখানো হয়নি তাই না? দুর্দান্ত।
চলো দেখিয়ে দিই গেট। এই দেখো কি বিশাল গেট করেছে, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত। লক্ষ লক্ষ লোক আসবে এখানে। এই দেখো, এটা দেখো, এখানে ভগবান নারায়ণের কি সুন্দর। হ্যাঁ, দারুণ দারুণ। তো চলো এবার সবার খুব ভালো লাগলো, একটা সকাল সকাল সুন্দর সুন্দর ভগবানকে আমরা দর্শন করলাম। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, আর Ramakrishna TV ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।